আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ভিপিএন, ঠিক আছে? Hma VPN, Nord VPN, Express VPN, IPVanish, Pia VPN, CyberGhost, তারপর হচ্ছে ভার্চুয়াল ভিসা কার্ডও আমাদের কাছে পাবেন, ঠিক আছে? Pure VPN, win subscribe, Surfshark, ঠিক আছে? অনেক ধরনের ভিপিএন আছে। আর ভার্চুয়াল ভিসা কার্ড আমাদের থেকে যদি নেন, এটাতে আপনারা ভিপিএন বা ইন্টারন্যাশনালি সব কিছু পারচেজ বা পেমেন্ট করতে পারবেন অনলাইনে, ফেসবুক, ইউটিউব বুস্টিং করতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনার এই নিয়ে, ভিপিএন নিয়ে, ঠিক আছে? তো আমরা হচ্ছে Hma VPNটা সর্বপ্রথম ওপেন করতেছি। দেখতে পাচ্ছেন আমার Hma VPNটা কিন্তু অলরেডি কানেক্টেড আছে। হ্যাঁ, আমি কিন্তু কানেক্ট করে অন্য একটা কাজ করতেছিলাম, তো ভাবলাম আপনাদেরকে দেখাই একটু। তো Hma VPNটা মনে করেন যে একটা বেস্ট একটা ভিপিএন, ঠিক আছে? এটা দিয়ে আপনি অনলাইনে যাবতীয় কাজ করতে পারবেন সব ধরনের, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমার কানেক্টেড আছে, এখানে কিন্তু লন্ডন ইউকে কানেক্ট করা, বাংলাদেশি ফ্ল্যাগটাও দেখা যাচ্ছে, রিয়াল আইপি আর এটা হচ্ছে নিউ আইপি, ঠিক আছে? দুইটা আইপি কিন্তু ভিন্ন। তো এখানে যারা হচ্ছে এই ভিপিএনগুলো ইউজ করেন, আপনারা ভিপিএন ইউজ করলে কী হবে, আপনার আইপিটা চেঞ্জ হয়ে যায়, কান্ট্রিটা চেঞ্জ হয়ে যায়, আপনার ডিভাইসটা যেই কান্ট্রির আপনি কানেক্ট করবেন ওই কান্ট্রিতে পরিণত হবে, ঠিক আছে? এখানে হিউজ পরিমাণ কান্ট্রি আছে দেখতে পাচ্ছেন। এই ভিপিএনে 297টা কান্ট্রি আছে, একটা সার্ভারও এখানে আপনি বাদে পাবেন না, সব কান্ট্রির সার্ভার আছে। ইন্ডিয়া, সৌদি আরব, পাকিস্তান, কাতার, ছোট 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 বড় যত ধরনের ইউরোপ কান্ট্রিও আছে সব, ঠিক আছে? তারপর এখান থেকে এক্সপ্রেস ভিপিএনটাও কিন্তু ভালো মানের একটা ভিপিএন, এটা চাইলেও আপনারা নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? তারপর আপনারা এখান থেকে আইপি ভ্যানিশ ভিপিএনটাও চাইলে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে নর্ড ভিপিএন, পিওর ভিপিএন, ঠিক আছে, উইন সাবস্ক্রাইব ভিপিএন। তো যাই হোক, বেশি কথা বলবো না, এখনও আজান দিচ্ছে, ভিডিওটা এখনই আমার শেষ করতে হচ্ছে, ঠিক আছে? তো যাদের হচ্ছে ভিপিএন লাগবে কম্পিউটারে, পিসিতে বা অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে চান, বিভিন্ন সিক্রেট কাজের জন্য, ফ্রিল্যান্সিংয়ের জন্য, ঠিক আছে, তারা আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে খুবই কম দামে সততার সঙ্গে সার্ভিস নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সার্ভিস হচ্ছে আমরা এমনভাবে দিই, কোনো প্রবলেম হলে সলভ করার চেষ্টা করি বা রিকভারি করে দেওয়ারও চেষ্টা করি, ব্যাকআপটা আমাদের কাছে ভালো পাবেন, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যে কোনো প্রয়োজনে টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।